হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো এখন আমি রান্না করব। ছেলের ছিল আজকে ইংলিশ ক্লাস, যেহেতু শুক্রবার ছেলেকে নিয়ে চলে এসেছি, এবার রান্না করব। রান্না হয়নি, 9:30 বাজে। যেহেতু বরমশাই একটু দেরিতেই আসে, সেই জন্য একটু দেরিতেই রান্না করছি। তো কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো। রুটি বানিয়েছি আর সাদা আলুর তরকারি মটরশুঁটি দিয়ে, আর একটু একটু ভাজা ছিল দিয়েছি ছেলেকে খেতে। এই যে ছেলে বসে খাচ্ছে, ওকে খাইয়ে দিচ্ছি। রুটি তো একদমই পছন্দ করে না, আমাকে খাইয়ে দিতে হয়। এই যে রুটি এখন ওকে বসে খাইয়ে দিচ্ছি। ভাত হলে নিজে খেয়ে নেবে, রুটি তো একদমই ভালোবাসে না।
হ্যাঁ,
Happy Valentine's day.
দেখি তো কি এনেছে।
আমাকে দাও।
আবার গিফট আর দিতে হবে।
Happy Valentine's day.
একটা, দুটো, ব্যাস। এবার
সোনার জন্য একটা
কি দিল সায়ন তোর মা?
খাজনা খাজনা।
হুম।
তারপরে রাতের খাবার খেতে বসে গেছি। দেখো আমার পেটটা একদম ভালো নেই, সেই জন্য জলমুড়ি খাচ্ছে। আর বরমশাইকে এদিকে পনিরের তরকারি, আলুর তরকারি আর রুটি খাচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তা কালকে রাতে ভিডিওটা ওই পর্যন্ত শেষ করে দিয়েছি, আবার সকাল দিয়ে ভিডিওটা শুরু করলাম। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডাল সিদ্ধ, আর আজকের এই যে করছি ডাল করব, হচ্ছে ডাল, এই যে টমেটো আর মটরশুঁটি দিয়ে ডাল করব, আর বেগুন ভাজা। এই যে সাদা বেগুন দেখো, বাপের বাড়ির গাছের এটা সাদা বেগুন। তা বেগুনগুলো একটু ছোটো ছোটো বলে সেই জন্য ভাবছি যে ডুমো ডুমো করে কেটেছি। দেখো পুরো সব সাদা বেগুন বাবা দিয়ে গেছিলো, গাছ লাগিয়েছে সাদা বেগুনে, ওই বেগুন ভাজবো। আর এখানেই আমুদি মাছ ভাজবো। আর ভাতের মধ্যে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ছেলে খেয়ে যাবে স্কুলে, বরমশাইও খেয়ে যাবে। আর ডাল, বেগুন ভাজা আর মাছ ভাজা নিয়ে যাবে বরমশাই। আর আমি আর বর, আমি আর ছেলে দুপুরবেলা তো খেয়েই নেবো। তো আজকে ভিডিওটা মানে সারাদিন কী করি সব কিছু শেয়ার করবো, ভিডিওটা দেখতে থেকো আর আমার সঙ্গে থেকে। তো বন্ধুরা, সংসারে বাসি কাজ বাজ সেরে ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি, দিয়ে আর আমি এখানে বরমশাইয়ের টিফিন আমি গুছিয়ে দিয়েছি। দেখো ভাত, ডাল আর মামুদি মাছ ভাজা, বেগুন ভাজা, এই যে আমাদেরও আছে, খেয়ে নেবো। আর কালকের একটু তরকারি আছে, পেঁয়াজকলি আলু ভাজা আছে, সজনে ফুল ভাজা আছে, আর এখানে একটু সয়াবিনের তরকারি আছে। আর আমার কালকের এই যে দুটো রুটি আছে, আমি রুটি খেয়ে নেবো। আর ছেলে ভাত আর ডাল আর ডিম সিদ্ধ দিয়ে খেয়ে নেবে। খেলতে গেছে, ফুটবল প্র্যাকটিসে গেছে, আসলে খাবে। আর বরমশাইও খেয়ে যাবে। আর এই দেখো কালকে ভ্যালেন্টাইন্স ডেতে বরমশাইকে জামাটা গিফট করেছিলাম, তা বরমশাই আজকে এই জামাটা পরে যাবে, কেমন পরে মানে পরলে কেমন লাগে সব কিছু।
দেখো বন্ধুরা, বরমশাই কিন্তু পরে নিয়েছে, পরে আজকের কাজে যাবে। বরমশাইয়েরও খুব ভালো লেগেছে যে আমার নীল কালারের জামা নেই, পেয়েছি, খুব ভালো লেগেছে। আর এইদিকে ছেলে দেখো মাঠ থেকে কিন্তু শাক তুলে নিয়ে এসেছে, বলছে মা দেখো আমাকে কিন্তু শাক ভেজে দিও, খেলে এসে আর মাঠ থেকে শাক তুলে নিয়ে এসছে। বলছে মা স্কুলে যাবো না। বরমশাই বলছে থাক আজকে শনিবার আর যেতে হবে না। আর এখানে ছেলের জন্য গরম জল করেছিলাম স্নান করাবো বলে, তাও গেল না। এদিকে বরমশাই কিন্তু আমি যে জামাটা গিফট করেছি সেই জামাটা পরে কাজে চলে গেল। আর আমি এইদিকে রোদে বসে আছি গেটের সামনে। শীতকালে রোদ পড়ে না, কিন্তু এই গরমকালে রোদ পড়ে। দেখো বন্ধুরা, একটু বসে রোদ পোহাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।